দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে জলপাইগুড়ি শহরের হাইস্কুল সংলগ্ন জরাজীর্ণ পুকুর সংস্কারের কাজ শুরু হয়েছে। এলাকার বাসিন্দারা এই কাজে স্বস্তি পেলেও কাজ শুরুর পরই সামনে আসে একাধিক অভিযোগ। স্থানীয়দের দাবি, পুকুর খননের সময় উঠে আসা নোংরা কাদা ও আবর্জনাযুক্ত মাটি পুকুরের পাড় বাঁধতে ব্যবহার করা হচ্ছিল। বাসিন্দারা জানান, সদ্য তোলা ওই মাটিতে প্লাস্টিক ও বিভিন্ন আবর্জনা থাকায় পাড়ের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠছে। বিষয়টি নজরে আসতেই তারা কাজের সঙ্গে যুক্ত ঠিকাদারদের কাছে আপত্তি জানান। প্রতিবাদের মুখে ঠিকাদার পক্ষ তাদের অভিযোগ মেনে নেয় এবং আবর্জনাযুক্ত প্লাস্টিক ও নোংরা মাটি সরিয়ে নিয়ে গিয়ে নতুন করে তুলনামূলক পরিষ্কারভাবে পাড় বাঁধার কাজ শুরু করে। তবে বাসিন্দাদের প্রশ্ন, কাজের শুরুতেই কেন এই ধরনের নিম্নমানের কাজ করার চেষ্টা করা হয়েছিল? বিষয়টি নিয়ে জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি জানান, পুকুর সংস্কার নিয়ে পুরসভায় এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। তবে সংবাদ মাধ্যমের মাধ্যমে বিষয়টি জানতে পারার পর তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন।
কাজ হচ্ছে, অনেকে বলছে মানে মাটি, নোংরা মাটি উঠাচ্ছে না, অথচ সেই মাটি আবার তারা সেখানে ব্যবহার করছে।
এই ধরনের কোনো অভিযোগ আমি পাইনি। আপনাদের মাধ্যমে যখন পেলাম, অবিলম্বে আমি আমার ইঞ্জিনিয়ারদের বলবো গিয়ে দেখে আসতে। এই ধরনের কোনো রকমের গাফিলতি বরদাস্ত করা হবে না। এই।